নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। এই যে আমি আমার মতো কিছু মানুষেরা আমাদের এই খাওয়ার ভিডিওগুলো দেখে। বেশিরভাগ মানুষরা যখন ডায়েট করে বা কোনো শরীর খারাপের জন্য খেতে পারে না, তখন অন্যের খাওয়া দেখে নিজেদের মনের ইচ্ছে পূরণ করে। আমিও ঠিক তাই করছি এখন। শুয়ে শুয়ে আমি আমার নিজের খাওয়া দেখছিলাম আর মানে লোভ সংবরণ করার চেষ্টা করছিলাম।
আছে কি আছে কি বাবার হ্যাপি বার্থডে।
Happy birthday.
আমরা এখন কি করব? কেক কাটবো। বাবাকে কি করব? বাবাকে সারপ্রাইজ দেব, সারপ্রাইজ দেবো বাবাকে। বাবা ওই ঘরে বসে বসে কাজ করছে, আমরা এখন কেকটা ঠিক করে নিয়ে যাই, চলো।
এই হচ্ছে নীলাদ্রি কেক। আমি যেহেতু যেতে পারিনি, বেরোতে পারিনি, এই জন্য কেকস থেকে ক্রিমস থেকে অর্ডার করেছিলাম এই কেকটা, কিন্তু এখানে কোনো নাম ঠাম লেখা নেই, কারণ আমি তো অনলাইন অর্ডার করেছি। ঠিক আছে, কেকটাই উদ্দেশ্য, নামটা তো আমরা সবাই জানি। এই হচ্ছে আমার বরের বার্থডে কেক। চলো নিয়ে যাই এবার আস্তে করে, আস্তে।
ইয়ে এখন বাজে হচ্ছে বারোটা। Happy birthday Niladri. ফোনটা তো বন্ধ করো, ফোনটা ছাড়তে পারছে না জীবন থেকে। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Niladri, happy birthday to you. ইয়ে কি মজা! বাবাকে বলো হ্যাপি বার্থডে, কেক খাইয়ে দাও। ইয়ে আমি একটুখানি খাবো, তুমি বাবাকে খাইয়ে দাও। হুম, বলে বাবা, বলে বাবা লে।
যে মানুষটা তার বউয়ের জন্মদিনে ছুটি নেয়, সন্তানের জন্মদিনে ছুটি নেয়, সেই মানুষটা আজ নিজের জন্মদিনে কাজে যাচ্ছে বাসি খাবার নিয়ে। এটা আমার কাছে একটু খারাপ লাগার, আবার লজ্জারও বলতে পারো, কিন্তু কিছু করার নেই, অফিস থেকে ছুটি পাইনি। আমার খুব খারাপ লাগছিল, অনেক সকালবেলা উঠে গিয়েছিলাম, বললাম তোমাকে একটু লুচি তরকারি করে দিই, তুমি খাও, আর আমি একটু ডাল পাঁচ রকম ভাজা একটু মাছের ঝোল করে দিই, তুমি অফিসে নিয়ে যাও। বলছে সকালে লুচি খাবো, আবার দুপুরবেলা ভাত খাবো, এত আমি খেতে পারবো না, তুমি আমাকে লুচি আর আগের দিনের মাটনটা রয়েছে, চিকেন ছিল, চিকেনটা রয়েছে, ওটা দিয়ে দাও, আমি নিয়ে যাব। তো অগত্যা কী করবো, সকালবেলা একটু গরম গরম লুচি আর ওই চিকেনটা দিয়ে দিলাম। তাই আজকে যখন সকালবেলা ও অফিস যাচ্ছে, আমি তখন ভাবছিলাম যে সবসময় তো আমি নিজেকে নিয়ে কমপ্লেন করি, বা আমার মতো হয়তো বাড়ির বউরা সবসময় আমি করছি আমি করছি আমি করছি করে কমপ্লেন করে যাই, কিন্তু কোনো কোনো সময় বাড়ির পুরুষদের অবদানটাও হয়তো আমরা ভুলে যাই। সত্যি ওরাও অনেক কিছু স্যাক্রিফাইস করে আমাদের জন্য। এই যেমন আমার খুব শরীর খারাপ যখন হলো আমার আর মোহরের, তখন নীলাদ্রি আমাদের দুজনের জন্য অনেক করে যখন নিজে অসুস্থ হয়ে গেল, তখন কিন্তু আর অফিস থেকে ছুটি পায়নি। ওষুধ খেয়ে টানা তিন দিন ওকে কাজ করতে হয়েছিল। সেই সময় ও খুব আমার খুব খারাপ লেগেছিলো। কিন্তু বউয়ের সহজাত বৈশিষ্ট্য আমি করি আমি করি সব আমি করি সব আমি করি চেল্লানো, তাই আমিও চেল্লাই আর কি। যদিও নীলাদ্রি তাতে কিছু মনে করে না, জানে আমি একটু ক্র্যাক খাওয়া পাবলিক। তো যাই হোক, শুরু করে দিলাম নীলাদ্রির জন্মদিনের প্রস্তুতি। না, জন্মদিনের প্রস্তুতি এখনও শুরু করিনি, এটা করছিলাম হ্যাংলামির ভিডিওর জন্য প্রস্তুতি। আজকে একদম সিম্পল মেনু রেখেছি। প্রথমত নীলাদ্রি বাড়ি থাকলে আমি ভিডিওটা বন্ধই রাখতাম, যেহেতু নীলাদ্রি বাড়ি নেই ভাবলাম সারাদিন বসে কী করব। আজ আমি নীলাদ্রির জন্মদিন উপলক্ষে একটু ছোট্টখাট্ট একটা আয়োজন করেছি। আয়োজন বলতে আমার বৌদিরা আসবে তার ছেলেপিলে নিয়ে, আর আমাদের দু একটা বন্ধুবান্ধবকে ডেকেছি যাতে নীলাদ্রি একটু স্পেশাল ফিল করে। তো এখানে স্টমাক মেটেটা করে একটুখানি তোমার লোটে মাছ বসিয়ে দিয়েছিলাম। ইচ্ছে ছিল আরও অনেক কিছু রান্না করব, তবে সময়ের অভাবে আর সত্যি কথা এত কিছু করতে পারিনি। এই মাছটা করব ভেবেছিলাম।
আজকে তোমার প্রেশার প্রচণ্ড বেশি, আমি একদম আসতে পারছি না। সকালবেলা নীলাদ্রিকে কোনো রকম একটু খাবার করে দিলাম। ওকে বললাম যে আমি সকালে উঠে একটু ডাল ভাজা টাজা করে দিই, খাবে না কিছু, বলছে আমার অত সময় নেই, কারণ দুপুরবেলা অফিসে বসে অত কিছু খাওয়া যায় না, এই জন্য একটু লুচি করে দিলাম, তোমরা দেখলে। তো পায়েসের সমস্ত জিনিসপত্র নিয়ে এসেছি। এখন আপাতত মায়ের ভিডিও রয়েছে, মায়ের ভিডিও রান্না করছি একদিকে, একদিকে ঘর পরিষ্কার করছি। বড় ঘরটা এখনো ধরিনি, তো এই রান্নাটা হয়ে যাক, সমস্ত কিছু করে রান্নাঘর টান্নাঘর পরিষ্কার করে তারপরে পায়েস চাপাবো। আবার জিমেও যেতে হবে, এখন তো জিম কোনোভাবেই কামাই দেওয়া যাবে না, যেহেতু রাত্রিবেলা আজকে এক অল্প একটু খাওয়া দাওয়া হবে, তো সেই কারণে একটুখানি তোমার ওয়ার্কআউট কামাই দেওয়া যাবে না। তো চলো আস্তে আস্তে টুকটুক করে দেখাতে থাকি কি করছি। তবে সন্ধ্যেবেলার পর থেকে হয়তো খুব বেশি ভিডিও আমি করতে পারবো না, কারণ আমাদের বেশ কয়েকটা বন্ধু আসবে, তো সেই কারণে এখন যতটুকুনি পারি তোমাদের দেখিয়ে রাখি। চলো, তো ফাইনালি স্নান টান করে নিলাম। আর সকালবেলার পরে আর ভিডিও করিনি আমি, জিমে গেলাম, জিম টিম থেকে আসলাম, এই স্নান করে উঠলাম, মোহর চেল্লাচ্ছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই, মা জাস্ট একটা রান্না করেছে আজকে, একদম সিম্পল রান্না দিয়ে মায়ের ভিডিও করব, কারণ ফোকাসটা অন্যদিকে রয়েছে। চলো গিয়ে আমাদের ফাইনাল স্টমাক মেটে কষা। মা আবার এখানে একটুখানি লতি করেছে তোমার ইয়ে দিয়ে, কি বলে সর্ষে বাটা দিয়ে। আর এইটা হচ্ছে গিয়ে কি বলতো, এটা হচ্ছে গিয়ে তোমার লোটে মাছ, একদম কষা কষা করে লোটে মাছ হয়েছে। তো এই হলো গিয়ে আজকের মোটামুটি রান্না।
এই যে বাচ্চাগুলো, তাদের সকলকেই তোমরা চেনো। এদের নীলাদ্রি হয়তো কেউ জ্যাজা, কেউ পিসন, কেউ বাবা। এই সমস্ত সম্পর্কগুলো আজকে একসঙ্গে হয়েছে তাদের একমাত্র সম্পর্ককে খুব সুন্দর করে সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি এদেরকে নিয়ে আজকে যত বলবো তত কম বলা হবে, কারণ এই বাচ্চাগুলো আজকে প্রচুর করেছে। বাই the way, এই যে গিফটটা দেখছো, এটা আমার ভাইফোঁটার গিফট, আমার বৌদি দিয়েছে, আর আমাদের পুজোর জন্য ওই খড়গোটা এনেছে মা কালীর জন্য। আর এখানে সমস্ত কিছু মিষ্টি বার করে রাখছিল। ওই যে বললাম আজ বাচ্চাগুলোকে যত বলবো তত কম বলা হবে। সবার প্রথম বলি মিষ্টিকে, বড় দিয়ে শুরু করি। ও যে ভিডিওগুলো করে দিয়েছে তার জন্য ওকে অনেক ধন্যবাদ। ক্লিপগুলো একটু আগোছালো পাবে, কারণ যেহেতু মিষ্টির ক্লিপ নেওয়া আজকে। ও দেখেছে যে আমি রান্না বান্না আর অন্যান্য কাজে ব্যস্ত ছিলাম, তাই ওর মনে হয়েছে যে পিপির জন্য কয়েকটা ক্লিপ নিয়ে রাখি, সেটাও করেছে এবং যতটা করেছে সেটা আনএক্সপেক্টেড আমার কাছে। যে বাচ্চাগুলো বাড়িতে এক গ্লাস জল ভরে খায় না, সে বাচ্চাগুলো আজকে আমার বাড়িতে এসে কেউ জল ভরছে, কেউ বাইরের ফুল গাছগুলো ঠিক করছে, একটু টেবিল পরিষ্কার করে দিচ্ছে, একটুখানি বিছানাটা ঝেড়ে দিচ্ছে। এটা আমার কাছে অনেক বড় পাওনা। আর এখানে বৌদি পায়েসের চাল মাখছিল আর আমি ওদিকে চিকেন বানাচ্ছিলাম। আজকে একটুখানি রাত্রিবেলা যারা আসবে তাদের জন্য একটু আলু বিরিয়ানি আর চিকেন কষা তৈরি করব। আর দুষ্টুকে দেখছো, আজ যে গোটা বাড়িময় এত বেলুন, সেই সমস্ত বেলুন ফুলিয়েছে দুষ্টু আর লাগিয়েছে দুষ্টু পিহু। আমার মেয়ে তো সহকারী, ও হচ্ছে সহকারী পরিচালনার কাজে রয়েছে, আস্তে আস্তে শিখছে সকলের থেকে দেখে দেখে। এই যে এই যে গোটা বাড়িটা ওরা এতটা পরিমাণে এফোর্ট দিয়ে করেছে এবং নীলাদ্রির আজকের দিনটা এত সুন্দর করে সাজিয়েছে, তার জন্য সত্যি ওদের অনেক ধন্যবাদ। সম্পর্ক তো মানুষ অনেক তৈরি করে, কিন্তু সম্পর্কর আসল ভ্যালুটা বোঝা যায় যেদিন সম্পর্কগুলোকে তোমার প্রয়োজন। আজ যেমন এই ছোট ছোট মানুষগুলোকে আমার সত্যিই খুব দরকার ছিল, আর এই ছোট মানুষগুলো আজকে বড়দের মতো নিজেদের ভূমিকা পালন করেছে। আজকের দিনটা সত্যি আমার কাছে খুব প্রিসিয়াস। ওই যে বললাম, যদি আজকে নীলাদ্রি বাড়ি থাকতো আমি ভিডিও করতাম না, তবে এই যে সুন্দর মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি করে রাখলাম এবং ভিডিওর মাধ্যমে রেখে দিলাম আমার স্মৃতি হিসেবে, যদি আগামী পাঁচ বছর পরে আমার ইউটিউব না থাকে, আমি দেখব এবং ভাববো যে এত সুন্দর করে আমার বাড়ির বাচ্চাগুলো আমাকে সাহায্য করেছিল।
They won't get it. We do. No.
এখন না দুষ্টু, আরে হাত দেখা যাচ্ছে।
টেবিলটা সাজিয়েছিল বৌদি এবং সারপ্রাইজটা ছিল দুষ্টু মিষ্টির। বেশ সুন্দর করে লাইট বন্ধ করে ভীষণ ঢোকার সঙ্গে সঙ্গে হ্যাপি বার্থডে উইশ করা, খুব সুন্দর সময় ছিল এটা। আর এখানে নীলাদ্রি কেক কেটে সকলকে খাওয়াচ্ছিল। ওখানে দেখতে পাচ্ছিলে আমার বন্ধু, বন্ধুর বউ, তারপর তোমার আমার আর একটা বন্ধু, আমার ওটা আমার ছোটোবেলার বন্ধু, বিছানায় শুয়েছিল, আমাদের একটা ভাই, তো এরা সকলেই এসেছিলো। খুব কম সম্পর্ক আমাদের জীবনে আছে এবং এই কটা সম্পর্ক যেটা তোমরা দেখতে পাও, এই সম্পর্কগুলোই আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট। যেমন আমার পিসিরা, আমার দাদারা, আমার বৌদিরা, এই কটা বন্ধুবান্ধব, আর বেশ কয়েকজন আছে। ভগবানের কাছে প্রার্থনা করি এই বিশেষ দিনগুলোতে এই বিশেষ সম্পর্কগুলোকে যেন আমি আজীবন পাশে পাই। জীবনে এর থেকে বেশি কিছু আর চাওয়া নেই, কারণ আমাদের প্রত্যেকেরই চাওয়াটা খুব নগণ্য এবং আমরা যেইটুখানি পেয়েছি তাতে খুব খুশি। তোমরা ভিডিওটা দেখতে থাকো আর ঠাকুরের কাছে প্রার্থনা করো আমি যেন আমার পরিবারকে, আমার স্বামীকে, আমার সন্তানকে এই রকমভাবেই ভালো রাখতে পারি। পয়সাটা কম হয়ে যাক, জীবনে আত্মসম্মান বোধ এবং ভালোবাসাটা যেন কোনোদিনও কম না হয়। তো এইখানে এরপর চলে এসেছিলাম চিকেন করতে, আর এখানে তারপরে পায়েসটা প্রায় হয়ে গিয়েছিল, সবাই চলে এসেছিলো। এই সময়টা ছিল আমাদের নিজের মতো করে কাটানোর। বহুদিন বন্ধুবান্ধবগুলোর সাথে দেখা হয় না, তাদের সঙ্গে বসে একটুখানি আড্ডা মারা, একটুখানি গল্প করা। এই বিশেষ দিনগুলোতে কত পুরনো স্মৃতিচারণ হয়, যেটা আরও বেশি উপরি পাওনা। নীলাদ্রি হাত পা ধুয়ে চলে গিয়েছিল ঠাকুরকে মালা দিতে। বড় মায়ের মুখটা দেখো কি আনন্দে, মানে মনে হচ্ছে যেন কি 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 উজ্জ্বল মুখটা। আজকের দিনে আমি ঠাকুরকে পুজো দিতে পারিনি, তো ওই জন্য মালা এনে রেখেছিলাম যখন ঘোলায় গিয়েছিলাম। নীলাদ্রি বড় মাকে, তারা মাকে, ওর মাকে, সকলকে মালা ঠালা পরিয়ে সকলের আশীর্বাদ নিল। সকালবেলা পুজো দিয়ে যাওয়াটা উচিত ছিল, কিন্তু সেটা সম্ভব হয়নি নীলাদ্রির অফিসের জন্য। তো যাই হোক, এরপরে খাওয়া দাওয়া করে আমরা বেরিয়েছিলাম একটুখানি ঘুরতে। নীলাদ্রি বেরিয়েছিল গাড়ি নিয়ে, আর আমি ছিলাম আমার বন্ধুর বাইকে। খুব আনন্দ করেছি এই সময়টাতে, খুব মজা করেছি, ভীষণ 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 সুন্দর একটা দিন কাটালাম। আজকে আজকের দিনে আমাদের সঙ্গে যারা ছিল তাদেরকে আবারও thank you. আমার ভিডিও ওরা দেখে এবং আমি জানি, তো সেই জন্যই বললাম সকলকে thank you. তো এরপরে তোমরা দেখতে থাকো, আর কি বলবো, আর একটু পরেই দেখতে পারবে আমাদের মিষ্টির পাগলামি। আমি ইচ্ছে করে চাইলেও এটা কেটে দিতে পারতাম, বা যার আজকে আজকে আমি মিষ্টির পাগলামিটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। চলো আজকের মতো এইটুখানি, জানি খুব ভালো ভিডিও তোমাদের দিতে পারলাম না, তবে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের ভিডিওটা কেমন লাগলো। আর প্লিজ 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 এইবার আমাদের Hanglaami poribarটাকে সাবস্ক্রাইব করে দাও। এই যে এবার শুরু হলো মিষ্টির পাগলামি।
Tutu, Tutu, please, please don't stand.